কলেজ থেকে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে বিছানায় বিশ্রাম নিচ্ছিলাম। এমন সময় আম্মু রুমে আসলো। মুখ দেখে বুঝতে পারছি কিছু বলতেই এসেছেন। হাতে একটা শাড়ি।
অহনা শোন, বলে শাড়িটা আমার হাতে ধরিয়ে বললেন, এই নে, এটা পরে আয়।
আমি ভ্রু কুঁচকে বললাম, কেন?
তোকে আজ পাত্রপক্ষ দেখতে আসবে।
চমকে গেলাম, মানে কিসের পাত্রপক্ষ? আমি না বলেছি আমি এখন বিয়ে করব না?
সেটা তোর আব্বুকে গিয়ে বল, আমি জানি না। তোর বাবা বলেছে ছেলে ভালো, তাই দেখতে আসতে বলেছে, আর তোকে রেডি হয়ে নিচে আসতে বলেছে।
আমি না বলেছি আমি এখন বিয়ে করব না? আমাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে আম্মু রুম থেকে বের হয়ে গেল। আমি শাড়ি হাতে নিয়ে বসে রইলাম। বাধ্য হয়ে শাড়ি পরতে লাগলাম। আব্বু যেটা বলেছে সেইটা করতেই হবে, না হলে উপায় নেই। প্রায় তিরিশ মিনিট পর আম্মু রুমে আসলো। এসে দেখলেন আমি রেডি হয়ে বসে আছি। আমাকে দেখে মুচকি হেসে বললেন,
মাশাল্লাহ, আমার মেয়েকে অনেক সুন্দর লাগছে।
বলেই আমার কাছে এসে কপালে একটা চুমু দিলেন। আমি কিছু বললাম না, মন খারাপ করে বসে রইলাম। তারপর আমাকে নিচে নিয়ে যাওয়া হলো। ড্রয়িং রুমে চার পাঁচজন বসে আছে, ছেলে আর তার পরিবার। আমি সবাইকে সালাম দিলাম। ছেলের মা আমাকে পাশে বসালেন।
বাহ, কত সুন্দর একটা মেয়ে! এমন একটা মেয়েকেই তো আমি আমার ছেলের বউ হিসেবে চেয়েছিলাম।
অহনার বাবা মোজাহিদ খানকে বললেন,
ভাইজান, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, এখন আপনি বললে সব পাকাপাকি হবে।
আলহামদুলিল্লাহ, ভালো। আমাদেরও ছেলে পছন্দ হয়েছে। আমার পক্ষ থেকে না নেই।
তাহলে আগে একবার ছেলে আর মেয়ের মতামত জেনে নিই।
হ্যাঁ, নিশ্চয়ই।
ছেলের মা ছেলেকে জিজ্ঞেস করলেন তার পছন্দ হয়েছে কিনা। ছেলে সম্মতি জানালো। এবার আমাকে জিজ্ঞেস করা হলো। আমি চুপ করে রইলাম। আব্বুর দিকে চোখ পড়তেই টনক নড়ল। বাধ্য হয়ে বললাম, সবাই যা বলবে সেটাই। ব্যাস, তারপর বিয়ের দিন তারিখ ঠিক হলো। সাত দিন পর বিয়ে। একমাত্র মেয়ের বিয়ে, তাই কোনো কিছুরই কমতি রাখবেন না আব্বু। সকল ব্যবস্থা করা হলো, কিন্তু আমার মনে কোনো আনন্দ নেই। মনের বিরুদ্ধে গিয়ে বিয়ে করায় মনে আনন্দ না থাকাটাই স্বাভাবিক। আজকে হলুদ অনুষ্ঠান ছোটখাটো করে আয়োজন করা হয়েছে, কারণ বিয়েতে তেমন কোনো আত্মীয় স্বজনকে দাওয়াত করা হয়নি, শুধুমাত্র আমার কিছু ফ্রেন্ড আর কিছু কাজিন। তাই ছোটখাটো করে একটা হলুদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাত বারোটা, অনুষ্ঠান শেষ। ফ্রেশ হয়ে বিছানায় বসে আছি। হঠাৎ মোবাইলে একটা কল আসলো অচেনা নাম্বার থেকে। প্রথমবার রিসিভ করলাম না, পরপর দুইটা কল আসলে বাধ্য হয়ে কল রিসিভ করলাম। ওপাশ থেকে আওয়াজ আসলো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি জবাব দিলাম, ওয়ালাইকুম আসসালাম। কে? ওপাশ থেকে উত্তর আসলো,
জি, আমি রিহান।
রিহান নামটা শুনতেই চমকে উঠলাম। মায়ের কাছ থেকে শুনেছি যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে তার নাম রিহান, তাই চিনতে অসুবিধে হলো না। আবারও ওপাশ থেকে,
হ্যালো,
জি।
চিনতে পেরেছেন আমায়?
জি।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
জি ভালো আছি। কি করতেছেন?
শুয়ে আছি। আপনি?
আমিও। ডিস্টার্ব করলাম?
না না।
আসলে অনেক আগে আপনাকে কল দেওয়া উচিত ছিল, সময়ের অভাবে দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
আমার নাম্বার কোথায় পেলেন?
নাম্বার তো ওই দিনই নিয়েছিলাম তোমার কাজিনের কাছ থেকে, কল দিব দিব বলে দেওয়া হয়নি।
ওহ আচ্ছা।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি,
হুম।
আপনি কি এই বিয়েতে রাজি না?
হঠাৎ এ প্রশ্ন কেন করছেন?
বলুন না সত্যি করে।
আমার নিজের কোনো ইচ্ছে অনিচ্ছে নেই। আমার বাবা মা চান আপনাকে বিয়ে করি, আমিও তাদের কথায় রাজি হয়েছি।
আমাকে কি আপনার পছন্দ হয়নি?
আমি চুপ হয়ে আছি, কি বলবো বুঝতে পারছি না।
কি হলো বলুন?
দেখুন, এটার উত্তর আমার জানা নেই। আমি আবারও বলছি, পরিবারের কথাই আমি রাজি হয়েছি।
নিজের ইচ্ছায় কেন রাজি হননি জানতে পারি?
জানি না।
বুঝতে পেরেছি। আচ্ছা তাহলে ঘুমান, আগামীকাল দেখা হচ্ছে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফোন রেখে বসে বসে ভাবছি কি থেকে কি হয়ে যাচ্ছে আমার জীবনে। কত স্বপ্ন দেখেছিলাম পড়াশোনা করে একদিন অনেক বড় হব, কিন্তু সেই স্বপ্নে পানি ঢেলে দিল আমার পরিবার। ভীষণ রাগ হচ্ছে তাদের প্রতি। কি এমন বোঝা হয়ে গিয়েছিলাম, এসব ভাবতেই চোখের কোণে জল আসলো। কখন সে ঘুমিয়ে গেছি তার খেয়াল নেই। সকাল আটটা, পাখির কিচির মিচির শব্দ শোনা যাচ্ছে। আম্মু এসে ডেকে দিয়ে গেলেন। আমি উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে ফ্রেন্ড আর কাজিনকে নিয়ে পার্লারে চলে গেলাম। সাজতে অনেক সময় লাগতে পারে, তাই তাড়াতাড়ি বের হয়েছি। আব্বুর কঠিন হুঁশিয়ারি, বরযাত্রী আসার আগে যেন বাড়িতে ফিরে আসি। আমাকে সাজানো হচ্ছে, লাল টুকটুকে বেনারসিতে বউ লাগছে। বউ সাজলে বুঝি এমনই লাগে। বেলা বারোটা, বাড়ির ভেতরে ঢুকলাম। আম্মু আমাকে দেখে কান্না করে দিলেন, গালে চুমু দিলেন। আমি কিছু বললাম না। তারপর নিয়ে যাওয়া হয় স্টেজে। স্টেজ দুটো করা হয়েছে, একটা বরের জন্য আরেকটা কনের জন্য। ফটোগ্রাফাররা ছবি তুলছে আমার, কিন্তু আমার মুখে এক চিলতে হাসিও নেই। বারবার বলা হচ্ছে হাসতে, কিন্তু কিছুতেই যেন জোর করে হাসতে পারছি না।
বরযাত্রী চলে এসেছে। বিয়ের সব নিয়ম কানুন শেষ করে এবার বিদায়ের পালা। আব্বু আম্মু আমাকে ধরে কান্না করতে লাগলেন, কিন্তু আমার চোখে কোনো পানি নেই, যেন একটা রোবট হয়ে আছি। আব্বু আম্মু ভালো করেই বুঝতে পেরেছেন আমি রেগে আছি ওনাদের উপর। বুক ভরা অভিমান নিয়ে গাড়িতে উঠলাম। পেছন ফিরে একবারও তাকালাম না। রাত বাজে প্রায় এগারোটা। বাসর ঘরে একা একা বসে আছি। কিছুক্ষণ আগে অনেক মানুষ ছিল, তারা এই মাত্র গিয়েছে। ভারী ভারী গহনা, শাড়ি এসব পরে বসে থাকতে অস্বস্তি লাগছে খুব, কিন্তু কি করব, কিছু করার নেই। হঠাৎ দরজা খোলার আওয়াজ পেলাম। আমি গুটিসুটি হয়ে বসলাম। মিস্টার রিহান রুমে ঢুকলেন। এখনো পর্যন্ত আমি ওনাকে ভালো করে দেখিনি, শুধু চোখের পলক একবার ওনার দিকে পড়েছিল, কিন্তু এত কিছু খেয়াল করিনি। উনি রুমে ঢুকে দরজা লাগিয়ে আমার দিকে এগিয়ে আসলেন। আমি সবার কথা মতো বিছানা থেকে নেমে ওনাকে সালাম করতে গেলাম। যেই ওনার পা ছুঁতে যাব, অমনি আমাকে আটকে দিয়ে বললেন।
আরে আরে, কি করছো? এসবের দরকার নেই।
আমি বললাম, কিন্তু সবাই তো বলেছে এটাই নিয়ম।
তুমি সবার কথা শুনে সালাম করতে এসেছো?
আমি হ্যাঁ সূচক মাথা নাড়লাম। উনি একটা মুচকি হাসি দিয়ে বলল,
সবাই তো আরও কত কিছুই হয়তো বলেছে, এসবে কান দেওয়ার দরকার নেই। তোমার মন তোমাকে যেইটা সায় দিবে তুমি সেটাই করবে, ঠিক আছে?
আমি শুধুই মাথা নাড়লাম।
আচ্ছা, বাকি কথা পরে হবে। আগে গিয়ে এসব শাড়ি গহনা খুলে হালকা কিছু পরে আসো। এসব পরে থাকতে নিশ্চয়ই অস্বস্তি লাগছে। যাও, আগে ফ্রেশ হয়ে আসো।
আমি গহনা খুলতে লাগলাম, কিন্তু একা একা সম্ভব হচ্ছিল না। এটা দেখে মিস্টার রিহান আমাকে হেল্প করলেন। না, লোকটা হয়তো একটু ভালোই আছে। তারপর একটা শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। কুড়ি মিনিট পর ওয়াশরুম থেকে ডাক দিলাম, এই যে শুনছেন,
হুম, বলো।
আমার লাগেজটা খুলে একটা থ্রি পিস দিবেন? আমি শাড়ি পরতে পারি না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি কিন্তু পারছি না।
আচ্ছা ওয়েট, দেখতেছি।
সারা লাগেজ খুঁজে কোথাও কোনো থ্রি পিস পেলেন না, শুধু শাড়ি আর শাড়ি। খালি হাতে ফিরে এসে বললেন,
এই যে শুনছো, পুরো লাগেজটা খুঁজলাম, একটাও থ্রি পিস নেই, শুধু শাড়ি।
মনে হয় মা শুধু শাড়ি দিয়েছেন। ধ্যাত, এখন কি করি?
তুমি বের হয়ে আসো, আমি পরিয়ে দিচ্ছি।
কি আপনি?
হুম, আসো।
আমি শাড়িটা কোনো মতে পেঁচিয়ে বেরিয়ে আসলাম। ভীষণ লজ্জা লাগছে, কিন্তু আর কোনো উপায়ও নেই। মা কি জানেন না যে আমি শাড়ি পরতে পারি না? একটাও থ্রি পিস দিল না। এখন সারা রাত তো আর ওয়াশরুমে থাকতে পারবো না। উনি শাড়ি হাতে নিয়ে আমাকে পরিয়ে দিতে লাগলেন। একটা একটা করে শাড়ির কুচি ঠিক করে দিলেন। কোনো মেয়েও হয়তো এত সুন্দর শাড়ি পরাতে পারে না। শাড়ি পরানোর শেষে উনি বলল, দেখো ঠিক আছে কিনা। আমি আয়নায় তাকিয়ে দেখলাম অনেক সুন্দর লাগছে। আমি ভ্রুকুচকে বললাম, আপনি শাড়ি পরানো শিখলেন কিভাবে?
ইউটিউবে দেখে শিখেছিলাম, যদি কোনোদিন কাজে আসে। আর আজকে এসেও গেল।
এর আগে আর কাকে কাকে পরিয়েছেন? রিহান এবার হেসে বলল,
আপনিই প্রথম ম্যাডাম, এর আগে কাউকেই পড়াইনি।
হুম,
ওয়েট, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চোখ বন্ধ করো।
কি সারপ্রাইজ?
বলে দিলে কি সারপ্রাইজ থাকে? চোখ বন্ধ করতে বলেছি, করো।
আমি চোখ বন্ধ করলাম। কিছুক্ষণ পর উনি চোখ খুলতে বললেন। আমি চোখ খুলে দেখি মিস্টার রিহান হাঁটু গেড়ে বসে আছেন, হাতে এক গুচ্ছ গোলাপ। আমি অবাক হয়ে যাই ওনার কাণ্ড দেখে।
এই নাও পিচ্চি, এটা তোমার জন্য। তুমি নাকি গোলাপ পছন্দ করো।
আমি আরও ভালো অবাক হলাম, সে কিভাবে জানে আমার পছন্দের কথা। আমি ফুলগুলো হাতে নিলাম, বেশ তাজা ঘ্রাণ আসছে, মনে হচ্ছে এইমাত্র কেউ গাছ থেকে তুলে এনেছে। উনি এবার একটা আংটি বের করে আমার হাতে পরিয়ে দিতে লাগলেন। আংটিটা বেশ সুন্দর, ঠিক আমার পছন্দ মতো। তারপর আরও অনেক কিছু উপহার দিলেন, সবগুলোই আমার পছন্দ হয়েছে, কিন্তু প্রকাশ করলাম না, কারণ আমি এখনো মন থেকে এই বিয়ে আর ওনাকে মেনে নিতে পারিনি। তারপর উনি আমার হাত ধরে বললেন,
অহনা, ছাদে যাবে?
আমি বললাম, কেন?
অনেক সুন্দর চাঁদ উঠেছে, দেখবা?
আমি শুধু হুম বললাম। উনি সাথে সাথে আমাকে কোলে তুলে নিলেন। আমি ভ্যাবাচ্যাকা খেয়ে বললাম, আরে আরে কি করছেন কি, কোলে নিলেন কেন?
আমি থাকতে তুমি হেঁটে যাবা, তা কি করে হয়?
আরে নামান, বাড়ির কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে।
কেউ দেখবে না, আর দেখলেই বা কি? বউকেই তো কোলে নিয়েছি, পাশের বাড়ির ভাবি কেনা।
পাশের বাড়ির ভাবিকে কোলে নেওয়ার অনেক শখ বুঝি আপনার?
আরে ধুর, ওইটা তো একটা হাতির বাচ্চা, ওইটাকে কোলে নিলে আমার মাজা ভেঙে যাবে।
আমাকে নামান, আমি হেঁটে যেতে পারবো।
সরি, হবে না।
বলেই আমাকে ছাদে নিয়ে নামিয়ে দিলেন। আজ আকাশ ভরে চাঁদ উঠেছে।
চারপাশের ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে, হালকা ঠান্ডা হাওয়া, এক অন্যরকম পরিবেশ। উনি আমাকে দোলনায় বসিয়ে আমার পাশে এসে বসলেন। আমি একটু সরে বসলাম। এটা দেখে উনি মুচকি হাসলেন। দুজনেই চুপচাপ আকাশের দিকে তাকিয়ে আছি। উনি বলতে শুরু করলেন,
জানো না, তুমি আমার জীবনে আসা দ্বিতীয় কেউ।
আমি অবাক হয়ে ওনার দিকে তাকালাম।
জানি অবাক লাগছে তোমার এটা শুনে, লাগাটাই স্বাভাবিক। তুমি কি শুনতে চাও আমার জীবনের সেই অতীতের গল্প?
আমি মাথা নাড়লাম। উনি আবারও বলতে শুরু করলেন,
আজ থেকে প্রায় চার বছর আগে একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়। আমি নিজেই তাকে ভালোবাসার প্রস্তাব দিয়েছিলাম, সেও রাজি হয়েছিল। তারপর আমাদের সম্পর্কটা অনেক ভালোভাবেই কাটছিল। তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তাম। অল্প বয়স ছিল, তাই আবেগটা তখন বেশি কাজ করত। পড়াশোনা আর ওর সাথে প্রেম, এ দুটোই ছিল আমার কাজ। কিন্তু বিপত্তি ঘটে এইচএসসি দেওয়ার পর। ওর বাসায় ওকে বিয়ের জন্য নাকি চাপ দিত, কিন্তু আমি ছিলাম তখন বেকার, নিজেই চলতাম বাবার টাকায়। সেখানে বিয়ে করে বউপালা আমার জন্য অনেক বিশাল ব্যাপার। আমি ওকে বলি ওর পরিবারের সাথে আমার বাবা মাকে দেখা করিয়ে দিতে। বুঝিয়ে বললে অবশ্যই বুঝবেন, কিন্তু সে সোজা সাপটা মানা করে দেয় যে আমার পরিবারকে নাকি ওর পরিবার কোনোদিন মেনে নিবে না। তারপর আমি বুঝতে পারি ব্যাপারটা আসলে সমস্যাটা ওর পরিবারের না, ওর নিজের। সে নিজেই থাকতে চায় না আমার সাথে, কারণ অনেক টাকাওয়ালা ছেলের সাথে তার ভালো সম্পর্ক আছে। এরপর আমি নিজেই তার সাথে সম্পর্ক শেষ করে দেই।
এতটুকু বলেই উনি থামলেন। আমি ওনার চোখের কোণে জল স্পষ্ট দেখতে পেলাম। উনি আবারও বলতে শুরু করলেন,
তারপর আমি মনে মনে প্রতিজ্ঞা করি, জীবনে আর এসব প্রেম ভালোবাসার পেছনে ছুটব না, শুধু টাকার পেছনে ছুটব। আর তেমনটাই করেছিলাম। এই এত বছরের ভেতরে কোনোদিন কোনো মেয়ের দিকে তাকাইনি, আর তাই আজ আমি অনেক টাকার মালিক। তারপর একদিন আম্মু বললেন উনি নাকি একটা মেয়েকে পছন্দ করেছেন। তুমি কলেজ থেকে বাসায় যাওয়ার সময় কোনো একদিন হয়তো তোমায় দেখেছিলেন। তারপর তোমার সব তথ্য বের করে ওই দিনই আমাকে সাথে করে নিয়ে যান। কিন্তু আমি কিছুতেই রাজি ছিলাম না। মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে যতই বিয়ে হোক মন থেকে আর মেনে নিব না। কিন্তু যখনই তোমায় দেখলাম আমার সকল চিন্তাভাবনা বদলে গেল। কেমন যেন একটা মায়া কাজ করতে লাগলো তোমার জন্য। আমি পারিনি তোমার সাথে নিষ্ঠুর হতে।
এবার উনি আমার হাত ওনার হাতে নিয়ে বললেন,
আমি জানি অহনা, এই বিয়েতে তুমি রাজি ছিলে না, হয়তো এখনও না। তোমার বয়স আমার তুলনায় অনেক কম, হয়তো তোমার বান্ধবীদের অনেক সুন্দর সুন্দর বয়ফ্রেন্ড জামাই আছে, সেই তুলনায় আমি কিছুই না। কিন্তু বিশ্বাস করো, মনের দিক থেকে আমি অনেক ভালো। তোমায় অনেক আগলে রাখবো, তোমার সব স্বপ্ন ইচ্ছে পূরণ করার চেষ্টা করব। তবুও আমাকে ছেড়ে যাওয়ার কথা বলিও না।
এবার আমার চোখেও এক ফোঁটা জল আসলো। আমি কিছুই বললাম না। তারপর উনি আমাকে আবার কোলে তুলে নিয়ে রুমে চলে আসলেন। সকাল সাতটা। চোখে এসে আলো পড়তেই ঘুম ভেঙে গেল। পাশে তাকিয়ে দেখলাম উনি এখনো ঘুমিয়ে আছেন। অনেক বাচ্চা বাচ্চা লাগছে মুখটা। আমি ফ্রেশ হয়ে একটা শাড়ি নিয়ে ওনাকে ডাকতে লাগলাম। উনি পিটপিট করে চোখ খুলতেই আমাকে এই অবস্থায় দেখে মুচকি হাসলেন। আমি লজ্জায় মাথা নিচু করে রাখলাম। তারপর আমাকে শাড়ি পরিয়ে দিলেন। বারবার তিনি কৌশলে আমাকে চিমটি কাটলেন। আমি ব্যাপারটা বুঝতে পারলাম, কিন্তু কিছু বললাম না। হঠাৎ দরজায় টোকা পড়ল। উনি ফ্রেশ হতে চলে গেলেন। আমি গিয়ে দরজা খুলে দিলাম। ওনার ছোট বোন মানে আমার ননদ আসফি এসেছে।
ভাবি উঠেছ? মা তোমাদেরকে নিচে ডাকছেন।
তোমার ভাইয়া ওয়াশরুমের থেকে বের হলে আসতেছি।
আচ্ছা।
কিছুক্ষণ পর রুম থেকে বের হয়ে আমি আর উনি একসাথে নিচে গেলাম। আমাকে দেখে এগিয়ে এলেন শাশুড়ি মা। এসে আমার কপালে একটা চুমু দিলেন। উনি আমাকে চোখের ইশারায় বোঝালো যাতে ওনাদের সালাম করি। আমি সবাইকে সালাম করলাম। তারপর নাস্তার টেবিলে আমি, উনি, ওনার বাবা মা আর বোন খেতে বসলাম। কাজের লোকরা খাবার সার্ভ করে দিতে লাগলো। আমার একটা জিনিস খুব অবাক লাগছে যে একটা বিয়ের বাড়িতে কোনো মানুষ নেই, শুধু ওনারাই। ওনারা হয়তো বুঝতে পেরেছেন যে আমি এই বিষয়টা খেয়াল করেছি, তাই শাশুড়ি মা বলে উঠলেন,
আসলে বৌমা, তোমার আর রেহানের বিয়েটা আমরা হুট করে করিয়েছি, তাই কোনো আত্মীয় স্বজনকে দাওয়াত দেইনি। পরে কোনো এক সময় দাওয়াত করে খাওয়াবো। আর আজকে তো তোমার বাবার বাড়ি থেকে মেহমান আসবে, তাই ছোটোখাটো করে আয়োজন চলছে।
আমি কিছুই বললাম না। কী বা বলবো, সব কিছুই আমার কাছে নতুন, সেখানে কী বা বলতে পারি। নাস্তা করে আমি রুমে চলে আসলাম। উনি জানি কোথায় গেছেন আমাকে বলে যাননি। একা একা বসে থাকতে বোরিং লাগছিল। এমন সময় রুমে আসলো আমার ননদ আসফি।
ভাবি আসবো?
হ্যাঁ আসো, আসতে আবার পারমিশন লাগে নাকি?
না মানে এখন তো এটা তোমার রুম, তাই পারমিশন নেওয়া উচিত।
আমার রুম হয়েছে তো কি হয়েছে, তোমার কোনোদিনও পারমিশন লাগবে না।
ওকে ডিয়ার ভাবি।
তুমি কিসে পড়ো?
আমি ক্লাস সেভেনে পড়ি।
ও আচ্ছা।
তুমি তো মনে হয় এবার এইচএসসি দিবে, তাই না?
হুম।
হায় আল্লাহ, এত অল্প বয়সে তুমি বিয়ে করে নিলে? আমি তো কোনোদিন বিয়েই করব না।
কেন?
এসব প্যারা আমার একদম ভালো লাগে না। এখানে আছি কত ভালো আছি, আর ওইখানে গেলে শুধু কাজ আর কাজ।
আমি ওর কথা শুনে হাসতে লাগলাম। আমাকে হাসতে দেখে বলল,
তুমি হাসতেছ? তবে চিন্তা নেই, তোমার সাথে এমন কিছু হবে না। আমরা কিন্তু অনেক ভালো, আর ভাইয়া তো এর থেকে বেশি।
তাই?
হুম।
আচ্ছা আসবি, তোমার ভাইয়া কোথায় গিয়েছেন জানো?
না তো বলে যায়নি।
তখনই উনি রুমে ঢুকলো, হাতে একটা ব্যাগ। আমাদের দুজনকে একসাথে দেখে একটা মুচকি হাসি দিলেন। তারপর ব্যাগটা আলমারিতে রেখে শার্ট খুলতে খুলতে বললেন,
কি ব্যাপার, দুই ইঁদুর একসাথে কি প্ল্যানিং চলছে?
আসফি চেতে গেল।
এই ইঁদুর মানে কি? হ্যাঁ, কারা ইঁদুর?
কেন, তুই আর তোর ভাবি?
মোটেও না, আমার ভাবি তো অনেক মিষ্টি একটা ভাবি। তুমি হচ্ছ ইঁদুর।
তোর এত বড় সাহস, আমাকে ইঁদুর বললি?
শুধু ইঁদুর না, আস্ত একটা হনুমান।
তবে রে দাঁড়া এখানে।
আসফি এক দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। আমি ওদের দুই ভাই বোনের কাণ্ড দেখে হাসতে লাগলাম। উনি আমার হাসি দেখে বললেন,
এভাবে হেসো না, আমারও দিন আসবে।
কেন, এখন কি রাত নাকি? দিনই তো, তাহলে আবার কোন দিন আসবে?
তুমিও দেখি আশফি থেকে কম না, দুটোই এক।
একদম, আমিও আমার ননদকে নিয়ে বাজে কথা বলবেন না।
আরে বাবা, এত দরদ, বাব্বাহ, আমার জন্য তো কারো দরদ নেই।
আজকে বাসা থেকে সবাই এসেছে। আম্মু আমাকে ধরে অনেক কান্না করলো, আমিও আজ কান্না করে দিলাম। আমাকে কাঁদতে দেখে উনি স্তব্ধ হয়ে রইলেন। আমাকে ইশারা করে বললেন যাতে কান্না না করি। বিকালবেলা সবাই চলে গিয়েছে। এখন আমি, উনি আর আসফি যাব আমাদের বাড়িতে। পরে যাব বলে সবাইকে পাঠিয়ে দিয়েছি। আমি লাগেজ গোছাচ্ছি, এমন সময় উনি আলমারি থেকে একটা ব্যাগ বের করে আমাকে দিলেন, যেইটা আজকে সকালে তিনি এনেছিলেন। আমি জিজ্ঞেস করলাম এইটা কি? উনি বললেন খুলে দেখো। আমি খুলে দেখলাম চারটে থ্রি পিস, এক জোড়া জুতা, আরও কিছু কসমেটিক্স। আমি জিনিসগুলো হাতে নিয়ে ওনার দিকে তাকালাম। এত কিছু কেন এনেছেন?
এত কিছু কোথায় দেখলে? মাত্র কিছু, তাও তোমার পছন্দ হবে কিনা। আমি কোনোদিন মেয়েদের জন্য শপিং করিনি, তাই কোনো ধারণা নেই। আচ্ছা শোনো, রেডি হয়ে নিচে আসো, আমি গাড়ি বের করছি।
তারপর আমি আর আসফি রেডি হয়ে গাড়িতে উঠলাম। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম। আমাদেরকে ফুল দিয়ে বরণ করলো আমার সব কাজিনরা। মূলত সবকিছু ওনার জন্যেই, আমি তো কিছুই না। রাতে খাওয়া দাওয়া করে সবাই আড্ডা দিচ্ছিলাম। তখন আমার কাজিনরা ওনাকে ঘিরে ধরলো। উনি অনেকটা অস্বস্তি ফিল করছেন বুঝতে পেরে ওদের থেকে ছাড়িয়ে রুমে চলে আসলাম।
সবাই ফ্যালফ্যাল করে তাকিয়ে আমায় নিয়ে ফাজলামো করছে। রুমে এসে শাড়ি পাল্টিয়ে ওনার দেওয়া একটা থ্রি পিস পরে নিলাম। বাসায় অবশ্য অনেকগুলো থ্রি পিস আছে আমার, কিন্তু কেন জানি ওনার দেওয়াগুলো পরতে ইচ্ছে হলো। উনি ওয়াশরুম থেকে বের হয়ে বললেন,
অহনা, এক কাপ চা দিতে পারবা?
আমি হুম বলে রান্নাঘরে গিয়ে চা বানিয়ে নিয়ে আসলাম। দেখলাম উনি বারান্দায় দাঁড়িয়ে আছেন। আমি সেখানে গেলাম, চাটা দিলাম। উনি চায় চুমুক দিয়ে বললেন,
বাহ, তুমি তো অনেক ভালো চা বানাতে পারো, অনেক মজা হয়েছে।
আমি মুচকি হাসলাম। তারপর অনেক কথা বললাম দুজনে। হঠাৎ উনি আমাকে জিজ্ঞেস করলেন,
আচ্ছা অহনা, তুমি কি এখনও আমায় মন থেকে মেনে নিতে পারোনি?
আমি চুপ হয়ে রইলাম। উনি আবারও বললেন,
কি হলো অহনা, বলো।
দেখুন, একটা মেয়ে যখন তিনবার কবুল বলে তখন থেকেই সে ভেবে নেয় যার সাথে তার বিয়ে হয়েছে এখন থেকে সেই সব। তাই এখানে মেনে নেওয়া বা নেওয়ার কিছু নেই। বিয়ে হয়েছে মেনে নিতে হবেই, হোক এটাই আজ কিংবা কাল।
বুঝতে পেরেছি, তুমি এখনও মেনে নাওনি আমায়।
আজব, আমি এইটা কখন বললাম?
এইমাত্র না বললে?
এই আপনার কানে কি সমস্যা নাকি? আল্লাহ, শেষমেশ বয়রার সাথে বিয়ে হলো আমার।
এই বয়রা কাকে বলছো? হ্যাঁ, আমি বয়রা না, ওকে? দুই কানেই আমি স্পষ্ট শুনতে পাই।
তাহলে তো ভালোই, আপনার বোন ঠিকই বলে।
কি ঠিক বলে?
ওই যে আপনি একটা হনুমান।
দুটোর মুখ সেলাই করে দেব।
এহ, এত সোজা নাকি? আপনি একা আর আমরা দুজন।
তুমি একা হও আর একশো হও, আমার কাছে তুমি মশাই।
কি আমি মশা?
তো কি হাতি?
আর একটা বাজে কথা বললে এখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দিব।
বাব্বাহ, মা হওয়ার বয়সে বিধবা হতে চাচ্ছ?
এই কি বললেন আপনি?
হায় হায়, এখন তো দেখছি তুমি বয়রা, নিজেই তো কানে শুনো না।
আপনি কিন্তু সত্যি এখন মাইর খাবেন আমার হাতে।
আচ্ছা দাও দেখি।
আমি ওনাকে ধরতে যেতেই উনি আমাকে ওনার বুকে নিয়ে নিলেন। আমিও শক্ত করে জড়িয়ে ধরলাম ওনাকে। ভালো লাগাটা হয়তো এভাবেই হয়, কারো উপর অধিকার খাটানোর আগে তার মন জয় করে নিতে হয়। এতে সে নিজেই ভালোবাসা প্রকাশ করবে। গত দুদিন আগেও যাকে আমি কল্পনাও করিনি আজকে তার সাথে থাকতে মন সায় দিচ্ছে। উনি অনেক ভালো মনের একজন, এতটুকু বুঝতে অসুবিধে হলো না। অথচ আমার বান্ধবীরা বলেছিল বেশি বয়সী ছেলেদের মনে নাকি প্রেম ভালোবাসা থাকে না, তারা শুধু টাকাই কামায় আর কিছু না। কিন্তু ওনাকে দেখার পর বুঝলাম সবাই এক না। উনি তো ঠিকই ভালোবাসতে জানেন, আমাকে বুঝতে জানেন, তাহলে থাকতে অসুবিধে কোথায়?
আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।